ও संदेशे आती है। কি ভাবছো যে কেন কি গলা? আমার তো গানের গলা তো ভালো না, তবু এই গানটা কেন করলাম? কারণ হচ্ছে গতকালকে ছেলের স্কুলে music compitition হয়েছিল, আর মিউজিক কম্পিটিশনে এই গানটাই বাবু করেছে। গান তো না, ও যেহেতু ওর গলাটা নাকি ক্র্যাক করেছে, তাই গান করে নাই, হারমোনিয়ামে এই গানটা করেছে। তো ওদের হচ্ছে হাউস, ওদের হচ্ছে ছেলেদের 4টা হাউস, মেয়েদের 4টা হাউস, সব হাউস মিলে কম্পিটিশন হয়েছে। তো ওরা একটা গ্রুপ ছিল ওদের হাউসের, কালকে কম্পিটিশনটা হয়েছে আর বলে দারুণ হয়েছে ওদের প্রোগ্রাম। ও কালকে ফোন করে বলছে যে মাম্মা ফাটিয়ে দিয়েছে, এত ভালো হয়েছে ওদের প্রোগ্রাম নাকি। তো আজকে ফোন করে বললো যে মাম্মা আমাদের হাউস first হয়েছে। শুনে যে এত ভালো লাগছে কি বলবো। যেহেতু এখন একটু বড় হচ্ছে তাই গলার ভয়েসটাও একটু চেঞ্জ হয়ে গেছে, তাই ও গানটা করেনি, হারমোনিয়ামটা বাজিয়েছে। যে যে যন্ত্র বাজাতে পারে, অনেকে গিটার বাজিয়েছে, অনেকে ঝুনঝুনা সব, আর বাবু বাজিয়েছে হচ্ছে হারমোনিয়াম। ও যখন ফোন করে বললো কি ভালো লাগছে। আর আজকে ফোন করছে, দেখি স্কুলে গেছিলাম, ও 3বার ফোন করেছে। আমি ফোনটা ব্যাগের ভিতরে ছিল, বুঝতে পারি নাই। ওর বাবাকে ফোন করছে যে মাম্মা কোথায়, ওর বাবা বলছে যে মাম্মা তো স্কুলে। তখন বাবা বলছে ঠিক আছে তাহলে মাম্মাকে ফোন করে জানাচ্ছি। আরেকবার ফোন করছে, তবুও ফোন ওঠায়নি, ফোনটা ব্যাগের ভিতরে ছিল জন্য বুঝতে পারি নাই। তো যাই হোক, পরে স্যারকে ফোন করছে ওর বাবা, বললো যে তোমাকে ফোন করতেছে, তুমি ফোন ধরছো না কেন? তো শুনে তো মনটা খারাপ হয়ে গেলো, দেখি যে 4টা মিস কল বাবুর, আর শুনে যে খারাপ লাগছে কি বলবো। আর এমন না, ওর যখন ফোন করে তখনই শুধু ফোনটা যেহেতু কথা বলতে পারি, আমি ফোন করলে তো আর ফোন ধরবে না, মানে ঢুকবে না, এর জন্য ভীষণ খারাপ লাগছিলো। যাই হোক, একটু পরেই ছেলে ফোন করছে, তো বললাম যে বাবা কি রেজাল্ট দিয়েছে? বললো যে হ্যাঁ মাম্মা আমাদের হাউস first হয়েছে। শুনে যে ভালো লাগছে। আর ওর পারফরমেন্স নাকি সব থেকে বেশি ভালো হয়েছে, যেহেতু ওর গান, ওই গানটা হচ্ছে লিরিক্সটা কম্পিউটার থেকে প্রিন্ট আউট করে নিয়েছে আর ও নিজের মতো করে গিয়েছে, আর বাকিরা সবাই যেমন আছে তেমনই করার চেষ্টা করেছে। তো এর জন্য ওদের মিউজিক ম্যাম, তারপরে গিটার স্যার খুব ভালো বলেছে নাকি যে খুব ভালো হয়েছে। ও তো ভীষণ খুশি, সবাই ভালো বলেছে, ভীষণ খুশি। তো এই খবরটা শোনার পরে ভীষণ ভালো লাগছে যে ওরা first হয়েছে। আর এর জন্য কয়েকদিন থেকে ক্লাসে করেনি, গান নিয়ে খুব ব্যস্ত ছিল, ভোর 4টার সময় উঠে প্র্যাকটিস করে। যাই হোক, ওদের কষ্টটা সার্থক হয়েছে। আর ও বলছে যে মাম্মা দেখবে আমরা ফার্স্টেই হবো। তো যাই হোক, ওরা ফার্স্টে হয়েছে, কী যে ভালো লাগছে। তো ওদের নাকি সার্টিফিকেট দেবে।
তো এই খবরটা দেওয়ার ছিল। তো ভীষণ ভালো লাগছে, ছেলে মেয়ে কোনো কিছু করলে, কোনো পজিশন পেলে ভীষণ ভালো লাগে। তো এইভাবে তো আবার এগিয়ে যায়, এটাই আশা করি। তো খবরটা তোমাদের জানালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। এই গানটাকে ও নিজে নিজে হারমোনিয়ামে তুলেছে। আর এখন বলে যে মামা আমার এখন কোনো অসুবিধা হয় না, যে কোনো গান যদি একবার শুনে ও নিজে নিজেই হারমোনিয়ামে নাকি তুলতে পারে, বেশি পাকা। তো যাই হোক, তো চলো টাটা, পরে দেখা।